তেলাপিয়া মাছ এবং টমেটো দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। আসলে যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কখনোই এর স্বাদ বোঝা যায় না। তো রেসিপি তৈরি করার জন্য একটা তেলাপিয়া মাছ নিলাম। মাছটাকে একটু চিকচিক করে আমি কেটে নিয়েছি, তবে অবশ্যই একটু ডিপ করে কেটে নিতে হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে এভাবে মেখে নিতে হবে। যখন মশলাটা একদম মাছের ভিতর পর্যন্ত চলে যাবে, এই মাছটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো ভালো করে মেখে নিয়ে আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। সাথে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম কড়া করে ভেজে নেব, মানে একদম লালচে একটা কালার করে। তো এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মানে কাঁচা উপকরণ দিয়ে আমি আজকের এই ভর্তাটা তৈরি করব না। আর এইভাবে ভর্তা করলে আপনি সারা দিনের জন্য রেখে দিতে পারবেন, কোনো রকম নষ্টও হবে না। তো পেঁয়াজ আর কাঁচা মরিচটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু পাকা একটা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাকা টমেটো থেকে হালকা একটু টক একটা টেস্ট আসে, যে কারণে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার হয়। আর মাছটাকে আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখেই তো বুঝতে পারবেন, একদম কড়া করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে কয়েকটা শুকনো মরিচও ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তা আইটেমের মধ্যে শুকনো মরিচের ঘ্রাণ থাকলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছেন মাছটাকে একদম কড়া করে ভেজে নিয়েছি। তো এটা কিন্তু একদম হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। তবে টমেটোর মধ্যে কিন্তু একটু পানি থাকে, সেই পানিটাও কিন্তু আমি বের করে এভাবে শুকিয়ে নিচ্ছি। তো এখন আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা একদম কড়া করে ভেজে নিয়েছি, সে সাথে টমেটোটাকেও নামিয়ে নিচ্ছি। তো উপকরণগুলোকে একটু ঠান্ডা করে এখন মাছ থেকে কাঁটাটা বের করে নিতে হবে, যেন একটা কাঁটাও না থাকে। আর এই মাছটা যখন আপনি ভর্তা তৈরি করবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। যেহেতু আমি এটাকে একদম চিকচিক করে কেটে দিয়েছিলাম, মশলাটা একদম ভিতর পর্যন্ত চলে গিয়েছিল। তো সামান্য লবণ দিয়ে এখন আমি এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ সব কিছুকে একসাথে চটকে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়। আর অবশ্যই কিন্তু টমেটো ছাড়া এটা তৈরি করবেন না, হালকা একটু টক যখন টেস্ট আসে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো সরিষার তেল দিয়ে এখন মেখে নিলেই কিন্তু এই ভর্তাটা রেডি। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তবে বাসায় কিন্তু একবারের জন্য হলেও ট্রাই করবেন, আশা করি অনেক বেশি স্বাদ পাবেন এই সহজ রেসিপিটা খেয়ে।